হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল রেলের লেভেল ক্রসিং গেট। আর এই ঘটনার জেরে বৃহস্পতিবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ফুলিয়ায়। সূত্রের খবর, ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকার ফুলিয়া স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিং গেটে বৃহস্পতিবার দুপুরে আনুমানিক একটা কুড়ি নাগাদ হঠাৎই ভেঙে পড়ে। ঘটনায় কোনো হতাহতের ঘটনা না ঘটলেও কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে ফুলিয়ায়ের সাথে যোগাযোগ তাহিরপুর বাদকুল্লা যাওয়ার রাস্তা। অভিযোগ, এমনভাবে গেটটি ভেঙে পড়েছে তাতে ওই রাস্তা দিয়ে টুকটুকি, সাইকেল ও বাইক ছাড়া কোনো বড় গাড়ি চলাচল করতে পারছে না। ফলে জনবহুল ওই রাস্তায় তৈরি হয়েছে যানজটের। তবে ট্রেন চলাচল যাতে বিঘ্নিত না হয়, সাধারণ মানুষের নিরাপত্তার দিকে নজর রেখে আপাতত সিভিক পুলিশ মোতায়েন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে প্রশাসন। ঘটনায় রেল দপ্তরকে খবর দেওয়া হয়েছে।
ঘটনা একাই গেটটা ভেঙে পড়ছে।
গেট ভেঙে পড়েছে কোথায়?
এক এই তো ভুলে আছে।
কটা নাগাদ হয়েছে এটা?
কটার সময় একটা ট্রেনটা কন্ডাক্টর একটা ট্রেনে হবে হয়তো।
তাতে কি কি সমস্যায় পড়তে হচ্ছে?
এখন লোকজন যাতায়াত অসুবিধা হচ্ছে। গেটটা মেন গেট না এটা।
কি নাম আপনার?
আমার নাম রতন দাস।
ভেঙে পড়ে গেল।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই তো আধ ঘন্টা বেশি হয়ে গেল।
এতে কি কি সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে এখনো পর্যন্ত? কি কি সমস্যা হচ্ছে তাতে? এই যে ভেঙে পড়ে রয়েছে তাতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা লোকজন যাতে অসুবিধা হচ্ছে না।
আচ্ছা,
এই বাদকুল্লা চলে গেল, এই বিননগর চারপুর চলে গেল,
আর এদিকে
এই যে শান্তিপুর রানাঘাট ভাই,
এটা কতক্ষণ ধরে ভেঙে পড়ে রয়েছে এই অবস্থায়?
আধ ঘন্টা হয়ে গেল।
তাদের সমস্যা কি হচ্ছে মানুষজনের?
মানুষ যাওয়া আসা অসুবিধা আছে না, যাতায়াত
রেলের আধিকারিকরা এসে দেখে গেছেন, পরিদর্শন করে গেছেন?
গেটম্যান তো আসবে সব জায়গায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমরা গোপীনাথ পাল।
আচ্ছা।